চট্টগ্রামের প্রবর্তক ইসকন মন্দিরের পুরোহিত কেশব মিত্র দাস, সেবক সমীর দাস ও রুবেল রুদ্র নামে তিনজন অভিযোগ করেন, গেল শনিবার তাদের তুলে নিয়ে গিয়ে হিলভিউ আবাসিকের নির্মাণাধীন ভবনের চতুর্থ তলায় নিয়ে মারধর করে দুর্বৃত্তরা। পরে পূর্ব নাসিরাবাদের শ্রম কল্যাণ কেন্দ্রের পেছনের বাগানে হাত পা বেঁধে নয় লাখ টাকা মুক্তিপণ দাবি করে। খবর পেয়ে ঘটনাস্থলে অভিযান চালিয়ে রাতে বাসির আহমদ রানা, মোহাম্মদ জিহাদ, মোহাম্মদ আরিফ ও মোহাম্মদ ইমন প্রকাশ সাদ্দাম নামে চারজনকে গ্রেফতার করে মহানগর গোয়েন্দা পুলিশ। পালিয়ে যায় আরও কয়েকজন। অপহরণকারীরা পেশাদার অপরাধী বলে দাবি পুলিশের।
যেহেতু তারা একটু সংখ্যায় বেশি ছিল, আমরা চারজনকে গ্রেপ্তার করতে পারলেও বাকি প্রায় আট দশ জন ছিল, আমরা যতটুকু জানতে পেরেছি তারা কৌশলে এলাকা ত্যাগ করেছে। এবং ইমন, তার বিরুদ্ধেও আটটি মামলা রয়েছে। বাকি জিহাদ এবং আরিফ, এদের বিরুদ্ধেও একাধিক মামলা রয়েছে, আমরা এখন পর্যন্ত প্রাথমিকভাবে জানতে পেরেছি। মামলাগুলো বেশিরভাগই চুরি, ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি। সুতরাং আমরা আপাত দৃষ্টিতে বলতে পারি যে এই গ্রেপ্তারকৃত ছিনতাইকারীরা পেশাদার অপরাধী।
সাংবাদিক সম্মেলনে পুলিশ জানায়, গ্রেপ্তার চারজন পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী সাবেক ছাত্রদল নেতা সাইফুল ইসলাম প্রকাশ বার্মা সাইফুলের অনুসারী হিসেবে পরিচিত। রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে নানা ধরনের অপকর্ম চালিয়ে আসছিল। এ চারজনের বিরুদ্ধে চট্টগ্রাম নগরীর বিভিন্ন থানায় চুরি, ছিনতাই ও ডাকাতির একাধিক মামলা রয়েছে।
আমরা এখন পর্যন্ত প্রাথমিক জিজ্ঞাসাবাদে যতটুকু জানতে পেরেছি, এই গ্রেপ্তারকৃত অপহরণকারীরা আমাদের তালিকাভুক্ত সন্ত্রাসী সাইফুলের সহযোগী ছিল। আমরা সাইফুলকে এখন পর্যন্ত আটক করতে পারি নাই। অপরাধী আমাদের কাছে অপরাধী হিসেবে চিহ্নিত, তার রাজনৈতিক পরিচয়টা এখানে মুখ্য নয়। অপরাধীরা অপরাধ করার জন্য বিভিন্ন সময় রাজনৈতিক ছত্রছায়ার আশ্রয় নিতে চেষ্টা করে। তবে আমরা যেটা করি, আমাদের পুলিশের পক্ষ থেকে, আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আমরা সবসময় তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করি। সুতরাং তাকে যে আইনগত শাস্তির মুখোমুখি, সেটা অপরাধী হিসেবে তাকে সম্মুখীন হতে হবে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, পলাতক অপহরণকারীদের গ্রেফতার অভিযান অব্যাহত আছে। নিউজ ডেস্ক, Dainik Purbokone.